আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম এবং শুভেচ্ছা Taufiq ইংলিশের আরও একটি ক্লাসে। মূলত আমরা ধারাবাহিকভাবে admission আসা কোয়েশ্চেনগুলো সলভ করতেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে যে টপিকসটা সেটা হচ্ছে Adverb. সো Adverb নিয়ে কথা বলতে গেলে আমাদের প্রথমে যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে মূলত যে এই যে Adverb আমরা বলি না, Adverb মূলত কাকে অ্যাড করে? অ্যাড দেখো ভার্ব, অর্থাৎ ভার্বকে যেটা কি করে থাকে, যুক্ত করে থাকে, অর্থাৎ ভার্ব সম্পর্কে যে অতিরিক্ত তথ্য প্রদান করে থাকে সেটাকে আমরা মূলত Adverb বলে থাকি, রাইট? সো Adverb এমন একটা parts of speech যেটা noun এবং pronoun বাদে, কি বললাম, noun এবং pronoun বাদে, noun এবং pronoun বাদে, noun এবং কি pronoun বাদে, noun এবং pronoun বাদে বাকি সকল parts of speech কে, বাকি সকল parts of speech কে মডিফাই করতে পারে। বাকি সকল কি parts of speech কে, parts of speech কে কি করতে পারে, মডিফাই করতে পারে, ঠিক আছে? বাকি সকল parts of speech কে মডিফাই করতে পারে, সেটাকে আমরা মূলত কি বলি? সেটাকে আমরা মূলত বলি হচ্ছে Adverb. কেমন? তার মানে Adverb noun এবং pronoun বা noun এবং pronoun, এই দুইটা যে parts of speech আছে, এই দুইটা parts of speech কে কখনোই কি করতে পারে না, মডিফাই করতে পারে না, ঠিক আছে? ইভেন দো Adverb অ্যাডভার্বকেও মডিফাই করে, আবার Adverb হোল sentence কে মডিফাই করে। যেমন আমরা যদি বলি যে Adverb অ্যাডভার্বকে, যেমন he drives incredibly slowly, অর্থাৎ অবিশ্বাস্যভাবে, অবিশ্বাস্য রকম আস্তে চলাচ্ছিল, ঠিক আছে? সো বা ইনক্রেডিবলি ফাস্ট, অবিশ্বাস্যভাবে জোরে চলাচ্ছিল, he drives. এরপরটা দেখো আমরা যদি বলি যে obviously I will go there বা definitely I will go there, এটাকে sentence Adverb বলা হয়ে থাকে। অর্থাৎ এই যে ডেফিনেটলি অথবা অবভিয়াসলি, এই অবভিয়াসলিটা পুরো sentence টাকে কি করতেছে, মডিফাই করতেছে, ঠিক আছে? একটা জিনিস, ছোট্ট দুইটা জিনিস মাথায় রাখতে হবে, adjective is a qualifying word R adverb is a modifying word. Adverb হচ্ছে একটা মডিফাইং, বিশেষায়িত শব্দ। সো আজকে প্রথমে যে প্রশ্নটা আছে একটু দেখি, খেয়াল করি কি বলা আছে। আগে 2 নাম্বার আসলো কেন, বাকি 1 নাম্বার কই গেল? আচ্ছা যাই হোক, 2 নাম্বার থেকে সলভ করি, করতে করতে আমরা পাবো, সমস্যা নাই। সো প্রথম কোশ্চেনটা আমার কি বলছে, my friends does not like sweets, অর্থাৎ আমার যে বন্ধু আছে সে কি করে না, অর্থাৎ মিষ্টি পছন্দ করে না। এইটাকে আমরা অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ এগ্রিমেন্ট বলে থাকি। এটা এই প্রশ্নটা যেটা আসছে সেটা অ্যাফার্মেটিভ, কি বললাম, অ্যাফার্মেটিভ এবং negative agreement, affirmative and negative agreement.
অ্যাফার্মেটিভ অ্যান্ড নেগেটিভ কি এগ্রিমেন্ট। মূলত এই সম্পর্কে বিস্তারিত ক্লাস দেওয়া আছে আমার যে মানে ইউনিভার্সিটি admission যে প্লেলিস্টটা আছে, এখানে পুরো সুন্দর মানে সুন্দর ক্লাসটা সম্পর্কে পুরো থিওরি বোঝানো আছে। আমি জাস্ট কোশ্চেন সুবিধা মানে কোশ্চেন সলভের ক্ষেত্রে একটা তারপর কিছু ইনফরমেশন দিয়ে রাখতেছি। সেটা হচ্ছে অ্যাফার্মেটিভ এন্ড নেগেটিভ এগ্রিমেন্ট মানে হচ্ছে যে আমরা অনেক সময় বলি না যে I am too tired, so আমরা অনেক সময় বলি না যে I am also অথবা I am two, ঠিক আছে? সো এইটাকে আবার পজিটিভলি ভাবে বলা যায় যে সো এম আই, ঠিক আছে? I am not either, I am not either. আবার এটাকে যদি আমরা নেগেটিভলি বলি তাইলে আমাদেরকে বলতে হয় যে নেইদার এম আই, অর্থাৎ এরকম টাইপের এটা হচ্ছিল পজিটিভ আর এইটা গেল হচ্ছিল নেগেটিভের ক্ষেত্রে। এইটা কিসের ক্ষেত্রে? পজিটিভ, কেমন? আর এইটা যেটা ব্যবহার করা হয়, এইটা ব্যবহার করা হয় নেগেটিভের ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? নেগেটিভের ক্ষেত্রে। সো এখন যেহেতু বলছে যে যেহেতু ডাজ not কথাটা বলা আছে, তার মানে এখানে অবশ্যই বুঝতে হবে যে আমাকে নেগেটিভে বলা আছে, নেগেটিভের ক্ষেত্রে আমরা আইদার ব্যবহার করতে পারবো না, অর ব্যবহার করতে পারবো না, সো ব্যবহার করতে পারবো না। তাহলে আমাদের অ্যান্সার কি ব্যবহার করতে হবে? নেইদার। কি ব্যবহার করব আমরা? যে neither, neither, neither do I, neither do I, ঠিক আছে? যে নেইদার অর্থাৎ এই জায়গায় আমাদেরকে যে স্ট্রাকচারে ব্যবহার করলাম এইটাকে আমাদেরকে অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ স্ট্রাকচারে ব্যবহার করতে হইলো, এবং এই স্ট্রাকচারটা হচ্ছে আগে নেইদার বসলো, তারপর ওই sentence এ অর্থাৎ এখানে যে টেন্স আছে সেটার উপর ভিত্তি করে আমরা অক্সিলারি ভার্ব নিয়ে আসবো এবং সাবজেক্ট যেটা আছে সেটাই ব্যবহার করা হয়ে থাকে। সো এটাই হচ্ছে নেগেটিভ, অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ এগ্রিমেন্টের সলিউশন। ক্লিয়ার? সো এইটা অ্যাডভার্বের মধ্যে পড়ছে। এখন এইটা যেটা বলা আছে যে সুইট, পরের কোশ্চেনটা এটা কি বলা আছে? Sweet dash the uses of adversity. এটা শেক্সপিয়ারের, উইলিয়াম শেক্সপিয়ারের অ্যাজ you like it নাটক থেকে নেওয়া হয়েছে। কোথায় থেকে? As You Like It, As You Like It নাটকটা থেকে এটা নেওয়া হয়েছে প্রশ্নটা, কেমন? আচ্ছা, এখন এই জায়গায় যে কথাটা বলা আছে এইখানে মূলত এটা ইনভার্স হয়েছে। কিভাবে ইনভার্স হয়েছে? মূলত এখানে কি বলা আছে? The uses, এই যে the uses, এই the uses কথাটা কিন্তু পজিটিভ না, মানে সিঙ্গুলার নাকি প্লুরাল? Definitely plural. কিভাবে আসে দেখো, আমরা এটা কি ব্যবহার করব অনেকে দেখে বুঝতে পারবে, মানে এখানে হয়তো বা ইজ অথবা ওয়াজ ব্যবহার করে আসবে, কিন্তু দেখো মূলত বলা আছে কি the uses of adversity, the uses of adversity. তাহলে এখানে আমরা জানি যে প্রিপোজিশন যুক্ত যখন দুইটা ওয়ার্ড থাকে, মানে দুই বা ততোধিক ওয়ার্ড থাকে, তখন তার কোন দিক থেকে মিনিং করতে হয়? ডেফিনেটলি পূর্বের যে সাব, এটা পূর্বের যে noun আছে, তাহলে এইটা কি প্লুরাল? তার মানে ডেফিনেটলি আমার ভার্বটাও কি বসবে? Plural. The uses of adversity, are কি? Sweet. The uses of adversity are sweet. এখন এটাকে জোর প্রদান করার জন্য আমাদের কি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এই সুইটটা বাক্যে আগে ব্যবহার হয়েছে। এবং এই জায়গায় আমাদের মাথায় রাখতে হবে, এখানে আমরা যেহেতু মানে ইউজেসটা আমার এই বাক্যের সাবজেক্ট, এটা যেহেতু প্লুরাল, তাহলে আমার ভার্বও প্লুরাল, তাহলে ওয়াজ তো singular, is singular, has singular, তাহলে প্লুরাল কোনটা? আর। Very simple. এর পরের কোশ্চেনটা লক্ষ্য করি, বলছে dash no circumstances should you leave your luggage unattended. ঠিক আছে, সো এইখানে যখন নো সার্কামস্টেন্সেস বলছে, সো এই জায়গায় আমাদেরকে ব্যবহার করতে হয় যে আন্ডার। ঠিক আছে, আন্ডার কোনো কিছুর নিচে, under no circumstances should you leave, মূলত এগুলা ইনভার্সন থেকে ব্যবহার করা হয়ে থাকে, ইনভার্সন। সো ইনভার্সনে মূলত যেটা ব্যবহার করা হয়ে থাকে এগুলো হচ্ছে হলো নেগেটিভ Adverb. আমি টপিকটার নাম লিখে দিলাম, তোমরা একটু কাইন্ডলি এই টপিকের ক্লাসগুলো একটু করে ফেলো। ঠিক আছে, টপিক, এই টপিক ওয়াইজ আমি নাম লিখে দিছি, তোমরা একটু কাইন্ডলি কি করে ফেলো, অর্থাৎ ওই প্লেলিস্ট থেকে মানে ক্লাসগুলো করে ফেলো, কেমন? আচ্ছা, সো এখানে সঠিক উত্তরটা হচ্ছে কি আন্ডার, কারণ অ্যাট না, অন বসবে না, ওভার সার্কামস্টেন্সেস হয় না। সো সার্কামস্টেন্সেস এর ক্ষেত্রে আমাদের আন্ডার নো সার্কামস্টেন্সেস, ঠিক আছে, ব্যবহার করে থাকি। পরবর্তী কোয়েশ্চেন কি বলা আছে যে প্লিজ কাম ইন, দয়া করে আসো, প্লিজ কাম ইন। মাথায় রাখতে হবে যখন এই যে গ্রুপ ভার্বের সাথে আমরা যে প্রিপোজিশন ব্যবহার করি, গ্রুপ ভার্ব, এই গ্রুপ ভার্বের সাথে যে প্রিপোজিশন গুলো থাকে, গ্রুপ ভার্বের সাথে যে প্রিপোজিশন গুলো থাকে, সেই প্রিপোজিশন গুলো আর প্রিপোজিশন থাকে না, তখন এগুলা কিসের মতো কাজ করে? অ্যাডভার্বের কাজ করে। যেমন <clears throat> আমরা অনেক সময় বলতে পারি যে লুক অ্যাট মানে দেখা, লুক ইনটু মানে কি করা, অনুসন্ধান করা। তোমার মনে হইতে পারে যে এইখানে অ্যাট বুঝি প্রিপোজিশন, ঠিক আছে, কিন্তু এইখানে এই প্রিপোজিশনটা কাজ করতেছে কিসের মতো? এইটা অ্যাডভার্বের মতো কাজ করতেছে। লুক ইনটু এই অ্যাডভার্বের, লুক অ্যাট মানে দেখা, লুক ইনটু মানে অনুসন্ধান করা। সো তোমার মাথায় রাখতে হবে যে অ্যাট এবং ইনটু এগুলা কিন্তু ওগুলার মিনিং কি করছে, চেঞ্জ করে ফেলছে, এগুলার জন্যই কিন্তু এর মিনিং কি হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। So please come in the underline noun না, তারপরে প্রিপোজিশন না, অ্যাডজেক্টিভ না, তাহলে সঠিক অ্যান্সার কি? An adverb. Clear? এরপর একটা দেখি, লং ব্যাক, বহু বছর। সো ব্যাককে এইখানে লং কি করতেছে, অর্থাৎ মডিফাই করতেছে। সো সময়কে যখন আমরা জানি হোয়ার the when এবং হাউ দ্বারা প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় সেটা বাক্যে কি হিসাবে কাজ করে? Adverb, right? So long back, অনেক বছর। সো এই যে ব্যাককে লং কি করতেছে, মডিফাই করতেছে, যেহেতু সময়কে মডিফাই করতেছে, তাহলে এইটা আমার কি হিসাবে কাজ করতেছে?
এইটা আমার বাক্যে Adverb হিসেবে কাজ করতেছে। কি হিসেবে কাজ করতেছে? Adverb, noun হিসেবে না, অ্যাডজেক্টিভ হিসেবে না, noun তো না, তাহলে কি অ্যান Adverb হিসেবে কাজ করতেছে। There lived a wise king in a country. There lived a wise king in a country. The underline word আমরা লংকে কি হিসেবে দেখলাম? Adverb হিসেবে চিনলাম। তারপরে বলছে he is working hard. এখন যেহেতু হি এর পরে ইজ আছে, he is কি আছে? He is working hard. এখন এই জায়গাটায় আমরা যদি কি করতে চাই, অর্থাৎ he is, তাহলে আমাদেরকে এটা ওই যে অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ হয়েছে, তাহলে I am so তো হয় না, I am also অথবা I am two ব্যবহার করতে হবে, যেটা নাই। So I am তো হবে না, কারণ স্ট্রাকচারটা হচ্ছে আমাদের মানে ইয়ার স্ট্রাকচারটা কি, so plus auxiliary verb plus হচ্ছে সাবজেক্ট ব্যবহার করতে হবে। সো এটা না, I am two অথবা অলসো, এই টুটা এইখানে থাকা উচিত ছিল। তাহলে সঠিক অ্যান্সার কি? সো এম আই, আমিও। ঠিক আছে, এই যে এক নাম্বার ইয়াটা, এটাকে একটু উপরে তুলে দেই, ঠিক আছে, যা এক্স্যাক্টলি এইখানে থাকলো। ঠিক আছে, আচ্ছা এরপরের কোশ্চেনটা আমরা দেখি। প্লিজ কাম ক্লোজ, কোথায় আসবে? ক্লোজ, নিকটে। সো আমরা জানি যে ভার্বকে যদি আমরা হোয়ার, ভার্বকে যদি আমরা হোয়ার, when, where, when এবং হাউ দ্বারা প্রশ্ন করি, এই তিনটার উত্তরে যেটা পাবো সেটাকে আমরা কি বলি? Adverb বলি। আর দেখার কিছু নাই, যেহেতু বলছে কাম ক্লোজ, তাইলে এইখানে অ্যাডজেক্টিভ না, ভার্ব না, noun না, তাহলে অ্যান্সার কি হিসেবে কাজ করতেছে? অ্যান Adverb, Adverb হিসেবে কাজ করতেছে। দেখো, I have work very hardly lately. Lately শব্দের অর্থ হচ্ছে এখানে সম্প্রতি, যে লেটলি, রিসেন্টলি, এইগুলো সবচেয়ে ব্যবহার করা হয়ে থাকে Adverb অফ টাইম হিসেবে। ঠিক আছে, সো এই জায়গায় লেটলি noun হিসেবে কাজ করার তো প্রশ্নই আসে না। ঠিক আছে, সো এখানে noun না, অ্যাডজেক্টিভ না, প্রিপোজিশন না, অ্যান্সার আছে কি তাইলে ডি নাম্বার, অর্থাৎ লেটলি, রিসেন্টলি। ঠিক আছে, লেটলি, রিসেন্টলি, ঠিক আছে, তারপরে long ago, ago, always, always, তারপরে রেগুলারলি, Usually, so etc, এইগুলো হচ্ছে আমার বাক্যে কি Adverb অফ টাইম। এগুলোকে আমরা কি হিসেবে চিনি? Adverb অফ টাইম হিসেবে জানি। Adverb অফ কি হিসেবে জানি? টাইম হিসেবে জানি। ক্লিয়ার? পরের প্রশ্নটা দেখি। My friend has got a job, একটা চাকরি পাইছে, ঠিক আছে, dash it doesn't pay well, অর্থাৎ এই চাকরিটা তাকে ভালো পে করতেছে না, পরিশোধ করতেছে না, টাকা দিতেছে না। সো এখন দো কখন ব্যবহার করা হয়? রিভার্স স্টেটমেন্টের ক্ষেত্রে। My friends has get a job though, দুইটা sentence, মূলত কমপ্লেক্স sentence এর ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়ে থাকে। Complex sentence. Of course, of course মানে অবশ্যই। এখন my friend has got a job, of course it doesn't pay well, অবশ্যই এটা তাকে হচ্ছে হলো মানে ভালো পরিষেবা টাকা দিতেছে না, তা তো হয় না। সো have you born না, এই আনফরচুনেটলি দুর্ভাগ্যক্রমে আমার বন্ধু একটা চাকরি পাইছে, কিন্তু এইটা কি আনফরচুনেটলি, আনফরচুনেটলি দুর্ভাগ্যক্রমে, ঠিক আছে, it doesn't, এইটা তাকে কি করতেছে না, ভালো অর্থ প্রদান করতেছে না। সো এখানে আমাদের কি ব্যবহার করতে হয় যে আনফরচুনেটলি, এই আনফরচুনেটলিটা আমার হচ্ছে sentence এ কি কারেক্ট অ্যান্সার। এরপরেরটা দেখি, মূলত এই ধরনের Adverb গুলাকে একটু লিখে নিতে পারো, এই ধরনের Adverb গুলাকে sentence Adverb বলা হয়ে থাকে। sentence Adverb, অর্থাৎ এই Adverb গুলোর কারণে পুরো sentence টা কি হয়, অর্থাৎ পুরো sentence টা মডিফাই করে থাকে, পুরো sentence টাকে মডিফাই করে থাকে, যার কারণে এটাকে বলা হয়ে থাকে sentence Adverb. ক্লিয়ার? সো এরপরে বলছে the changes in Chattogram city has occurred, অর্থাৎ চট্টগ্রাম সিটির যে পরিবর্তনটা সেটা কি হয়েছে? উইথ সুইফটনেস না, উইথ সুইফটনেস বলে কিছু নাই, অ্যাডভার্বের ব্যবহার করতে হবে। ভেরি র্যাপিডলি হতে পারে, ভেরি কুইক, ভেরি কুইকলি হইতো, ঠিক আছে, উইথ আ হারি না। সো এখানে আছে কি মূলত দুইটাই Adverb, খুব দ্রুত গতিতে, এই দ্রুত গতিতে জন্য আমাদেরকে ব্যবহার করা হচ্ছে ভেরি র্যাপিডলি, ঠিক আছে। আমরা অনেক সময় বলি না র্যাপিড পাস, র্যাপিড পাস, এই র্যাপিড পাস, এই র্যাপিড কিন্তু আমার হচ্ছে অ্যাডজেক্টিভ, পাস হচ্ছে noun, adjective plus noun is equal to কি তৈরি করছে? noun phrase. আর এইখানে বলছে ভেরি র্যাপিডলি, ভেরি কি র্যাপিডলি, খুব দ্রুত গতিতে, তাহলে ভেরি হচ্ছে এখানে ইন্টেন্সিফায়ার, ইন্টেন্সিফায়ার। আর এই যে র্যাপিডলি, এই র্যাপিডলি আমার বাক্যে কি? Adverb. ওই যে বলছিলাম না ক্লাসের শুরুতে যে Adverb অ্যাডভার্বকেও কি করে ফেলতে পারে? মডিফাই করে ফেলতে পারে। দুইটা জিনিস except two parts of speech, noun and pronoun, ঠিক আছে? আচ্ছা, এরপরটা কি বলছে? My father works hard, the works hard. এখানে মাথায় রাখতে হবে হার্ড কাকে মডিফাই করতেছে? ওয়ার্কস কে। সো ওয়ার্ক আমার এখানে কি? ওয়ার্ক মানে হচ্ছে কাজ করা, তাই তো? কাজ করা। ওয়ার্ক মানে যদি কাজ করা হয়, এখানে হার্ড, হার্ডকে আমরা বলে থাকি ডাবল parts of speech. কি বলে থাকি? Double parts of speech. কেন? কারণ এইটা যখন noun কে মডিফাই করে, এটা যখন noun কে মডিফাই করবে, ঠিক আছে, তখন সেটা কি হিসেবে কাজ করে? এটা যখন noun কে মডিফাই করে তখন এটা হয়ে যায় হচ্ছে হলো কি? অ্যাডজেক্টিভ। আর যখন ভার্বকে মডিফাই করে তখন এটা হয়ে যায় কি? Adverb. তখন এটা হয়ে যায় কি? Adverb. So he works hard, সে কেমন পরিশ্রম করে বা কেমন ভাবে পরিশ্রম, কঠোর ভাবে। সো বাক্যে এটা হচ্ছে Adverb হিসেবে কাজ করতেছে। এবং সবচেয়ে বড় ব্যাপার, হার্ডের সাথে যদি কখনো ly যুক্ত হয়, হার্ডলি বলি, তাইলে সেটা নেগেটিভ। তাহলে সেটা কি করে? নেগেটিভ অর্থ প্রদান করে, নেগেটিভ অর্থ প্রদান, নেগেটিভ অর্থ প্রদান করে। কি প্রদান করে? নেগেটিভ অর্থ প্রদান করে। ক্লিয়ার? এর পরের কোশ্চেনটা খেয়াল করি। সো বলছে যে he can not drive and, সে চালাতে পারে না। সে কি করতে পারে না? সে চালাতে পারে না। He can not drive, সে চালাতে পারতেছে না। অ্যান্ড ওই যে অ্যাফার্মেটিভ এন্ড নেগেটিভ এগ্রিমেন্টের ক্ষেত্রে আমরা ব্যবহার করতেছি। সো আমাদের ক্ষেত্রে এই ক্ষেত্রে কি হবে? Can her husband neither, না, হার হাজবেন্ড can neither না, আমার আগে বসবে কি নেইদার, তারপরে অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্ট, অপশন সি। এর পরেরটাও তো can neither, answer আসতেছে না। ক্লিয়ার? এরপরেরটা কি বলছে? I usually get up. এই যে এই ইউজুয়ালি, অলওয়েজ, রেগুলারলি, অকেশনালি, এগুলাকে আমরা জানি এগুলা কি Adverb অফ টাইম। কি হিসাবে চিনি? So adverb of time, adverb of কি? টাইম। এই Adverb অফ টাইম হওয়ার কারণে মূলত আমরা এখানে noun আসতেছে না, অ্যাডজেক্টিভ না, ভার্ব না, তাহলে বাক্যে অ্যান্সার কি? Adverb. পরটা খেয়াল করি, I know better, আমি ভালো জানি, ঠিক আছে? এই বেটারটা কাকে মডিফাই করতেছে? এই বেটারটা কাকে মডিফাই করতেছে? লুক, এই বেটারটা মডিফাই করতেছে হচ্ছে হলো এই নোকে। বাক্যে নো কি? ভার্ব। আর ভার্বকে মডিফাই করার ক্ষমতা আছে কার? অ্যাডভার্বের। ভেরি সিম্পল, ঠিক আছে?
পরেরটা, it was dash dash good to be true. আমরা জানি যে এখানে very good to be true, too good না, টু গুড না, it is dash enough good to be true. এইখানে হচ্ছে হলো আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, ইট ওয়াজ ড্যাশ গুড, এটা আসলেই যথেষ্ট পরিমাণে সত্য টু বি ট্রু, ঠিক আছে? সো আমাদের এই জায়গায় এইখানে আমরা বলতে পারি যে একটা জিনিস দেখে এই জায়গায় আমাদের মাথায় টু, ঠিক আছে, এই যে too, it was too good to be true, so it was very না, টু না, ঠিক আছে? এনাফ, আমরা এনাফের ব্যবহারটা আনলে আমাদের কি করতে হয়, আমাদের আগে হচ্ছে হলো গুড বসতো, তারপরে কি বসতো, তারপরে আমাদেরকে কি ব্যবহার করতে হইতো, এনাফ ব্যবহার করতে হইতো। সো এখানে এনাফটা না, এটা সূত্রটা বসছে কি টু গুড। এই too good to be true, এই টুটা কিন্তু বাক্যে কি হিসেবে কাজ করতেছে বলো? Adverb হিসেবে কাজ করতেছে। কি হিসেবে কাজ করতেছে? Adverb হিসেবে। টু, এই টু তো প্রিপোজিশনাল টু হইতে পারে, ইনফিনিটিভ টু হইতে পারে, ভেরি না, কারণ আমরা জানি যে এই স্ট্রাকচারটা, এই সূত্রটা আমরা ছোটবেলা থেকে পড়ে আসতেছে, 2 + 2 এর যে সূত্রটা আছে। ক্লিয়ার? এরপরেরটা খেয়াল করি। সো বলছে 70 years old is not, option দেখে বুঝতেছি এটা এনাফের ব্যবহার। সো আমরা জানি যে এনাফের ব্যবহারের ক্ষেত্রে আমরা কি জানি যে অ্যাডজেক্টিভ অথবা Adverb, তারপরে আমাদের কি ব্যবহার করতে হয়, good enough, bad enough, kind enough, honest enough, ঠিক আছে? তাহলে এইখানে প্রথমটাই হচ্ছে হলো actual old enough, as old enough no, enough old না, যথেষ্ট পরিমাণে। অ্যাডজেক্টিভকে কখনো এনাফ দ্বারা কি করা যায় না, অর্থাৎ মানে বাধা যায় না, ঠিক আছে? তুমি noun কে সীমাবদ্ধ করতে পারবা। I have enough food, আমরা কি বলতে পারি? I have enough food, enough good as, এখানে কোনো কম্পেয়ার বোঝায় নাই। ক্লিয়ার? তাহলে আমাদের এখানে 17 years old is not কি ওল্ড এনাফ, যথেষ্ট পরিমাণে কি না, NOUGH, old enough, যথেষ্ট পরিমাণে বয়স না। ক্লিয়ার? এরপর একটা কি বলছে দেখি যে which of the following does an adverb usually answer. অ্যাডভার্বকে, মূলত অ্যাডভার্বকে কোনগুলা দ্বারা প্রশ্ন করলে আমরা ইউজুয়ালি কি পেয়ে থাকি, অর্থাৎ হচ্ছে হলো মানে অ্যাডভার্বগুলা পেয়ে থাকি। আমরা জানি যে অ্যাডভার্বকে তিনটা জিনিস দ্বারা প্রশ্ন করতে হয়, একটা হচ্ছে হোয়ার, আর একটা হচ্ছে হোয়েন, আর একটা হচ্ছে হাউ। এই হোয়ার, হোয়েন এবং হাউ দ্বারা প্রশ্ন করলে আমরা যে উত্তরটা পাবো সেটাকে আমরা কি বলি? Adverb. দেখি অপশনে কি আছে, হোয়ার আছে, হোয়ারও আছে, হাউ আছে, আবার নিচে বলা আছে অল অফ this. আমি একটা জিনিস তোমাদেরকে বলি, তোমরা অবশ্যই পুরো পুরো অপশনগুলা, মানে সব অপশনগুলো পড়ে তারপরে সব option, you must read all the options, all the অপশনস, ঠিক আছে? সব অপশন পড়ে তারপরে কি করতে হবে? অ্যান্সার করতে হবে, ঠিক আছে? প্রথমটা দেখি অ্যান্সার, অনেক সময় আমরা দেখি কি এক্সাইটমেন্টের কারণে প্রথমটা দেখি দাগাই দিয়ে ফেলি, কিন্তু আমরা জানি না যে পরের অপশনগুলোতেও কিন্তু উত্তর থাকতে পারে। সো এই জায়গাটায় অনেক বেশি কেয়ারফুল হইতে হবে। পরবর্তী প্রশ্ন কি বলা আছে? সো পরবর্তী আর কোনো প্রশ্ন নাই। Adverb নিয়ে মূলত এই ছিল আজকের আলোচনা, ঠিক আছে? সো যারা যারা ক্লাসটা করছো হোপফুলি নোট করে ফেলবা। নোট করে অবশ্যই মানে Adverb নিয়ে যদি কনসেপ্ট মানে দেখার মানে কনসেপ্টগুলো যদি কোনো কারো প্রবলেম থাকে প্লেলিস্ট থেকে দেখে নিও, ঠিক আছে? দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।